Cremaffin plus syrup 225 ml এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এই বিষয়ে জানবো। Cremaffin Plus এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে আপনার liquid paraffin, milk of magnesia and sodium picosulphate. এটা তৈরি করেছে অ্যাবট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 225 ml রয়েছে। 225 ml এর প্রাইস রয়েছে আপনার 297 টাকা। তো Cremaffin Plus 225 ml sugar free, এটা সুগার ফ্রি রয়েছে। কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Cremaffin Plus 225 ml sugar free liquid তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, liquid paraffin, milk of magnesia and sodium picosulphate. Liquid paraffin রয়েছে এখানে আপনার 1.25 ml, R milk of magnesia রয়েছে 3.75 ml, আর সোডিয়াম পিকোসালফেট রয়েছে 3.33 mg। এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cremaffin plus sugar free 225 ml treatment of constipation. ডক্টররা এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cremaffin Plus syrup কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্যই প্রেসক্রিপশন করে থাকে। যখন কোনো পেশেন্টের কষা পায়খানা হয়, শক্ত পায়খানা হয়, পায়খানা হতে চায় না, ক্লিয়ারভাবে পায়খানা হয় না, সেই সব ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus 225 ml syrup. যেমন আপনার কোনো পেশেন্ট যখন কষা পায়খানার কারণে অনেক সমস্যায় ভুক্তভোগী হয়, যেমন পাইলস রোগ হয়ে যায়, মানে পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, তো সেই সব ক্ষেত্রে কি হয়, কষা পায়খানার কারণে পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পাইলস রোগের ক্ষেত্রে, যেন পায়খানা নরম হয়, পায়খানা দাঁত দিয়ে রক্ত না পড়ে। এবং অনেক পেশেন্ট আছে এরকম যে লিভার ডিজিজ কিংবা কোনো গুরুতর রোগে ভুক্তভোগী হওয়ার কারণে ঠিকমতো খাবার খেতে পারে না, জল খেতে পারে না, তাদেরও পায়খানা শক্ত হয়ে যায়, পায়খানা কষা হয়ে যায়, পায়খানা হতে চায় না, সেই সব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus. অনেক পেশেন্টের কিছু স্টোম্যাকের রিপোর্ট যখন করে, তখন রিপোর্ট করার সময় পেট পরিষ্কার দরকার হয়, পেটে যেন কোনো মল না থাকে, সেই রিপোর্ট করার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Cremaffin Plus পেট পরিষ্কার করার জন্য। এরকম হয় যে অনেক ছেলে এবং মেয়ে বয়স হলে, বয়স্ক মানুষদের অনেকের পায়খানা কষা হয়ে যায়, সেসব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus syrup. অনেক পেশেন্ট এরকম হয় যে অনেক মেডিসিন খাচ্ছে কোনো সমস্যার কারণে, তো তাদেরও পায়খানা মেডিসিন খাওয়ার কারণে কষা হয়ে যায়, পায়খানা ক্লিয়ারভাবে হতে চায় না, সেই সব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এক কথায় Cremaffin Plus 225 ml syrup ডক্টররা পায়খানা ক্লিয়ার করে হওয়ার জন্যই প্রেসক্রিপশন করে থাকে।
Cremaffin plus 225 ml খাওয়ার পরে কিভাবে কাজ করে আমাদের শরীরে সেটা জানবো। Cremaffin Plus তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। খাওয়ার পরে আমাদের অন্ত্রের জল টেনে পায়খানা নরম করে দ্রুত পাস করতে সাহায্য করে থাকে এবং খুব আরামদায়ক লাগে। Cremaffin Plus 225 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট বলে যেত কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন আপনার ডায়রিয়া দেখা দিতে পারে, অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, উইকনেস লাগতে পারে, ড্রাই মাউথ, মুখ শুকাতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি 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 হয়ে যেতে পারে। এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Cremaffin Plus 225 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Cremaffin Plus 225 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিটের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো Cremaffin Plus খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও Cremaffin Plus 225 ml খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও Cremaffin Plus syrup খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Cremaffin Plus খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Cremaffin Plus খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Cremaffin Plus syrup বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Cremaffin Plus 225 ml syrup. Cremaffin Plus 225 ml এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার শরীরের ওজন, তার রোগের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। Cremaffin Plus syrup খাওয়ার পরে একটা পরামর্শ দেওয়া হয় যে কুসুম কুসুম এক গ্লাস জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজনের উপর নির্ভর করেই করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Cremaffin Plus sugar free liquid 225 ml খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Cremaffin Plus, এর মধ্যে রয়েছে liquid paraffin, milk of magnesia and sodium picosulphate, এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি combination medicine Cremaffin plus liquid. ডক্টররা কনস্টিপেশনের চিকিৎসার কারণে প্রেসক্রিপশন করে থাকে। তো Cremaffin Plus syrup 225 ml এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং মেডিসিন সম্বন্ধে কোনো তথ্য কন্টিনিউ পেতে চাইলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।